সে যে নামে আজরাইল, সঠিক সময় অনন্তপুর তোমার ঘরে হইব দাখিল।
আজরাইল সঠিক সময় অনন্তপুর তোমার ঘরে হইব দাখিল।
কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না।
কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না।
আজরাইলা
এই আব্দুল সাত্তার হুজুর একদিন থাকবে না।
এই আব্দুল সাত্তার হুজুর একদিন থাকবে না।
এই মাদ্রাসা লেখা কত কষ্ট করতেছে।
এই মাদ্রাসা লেখা কত কষ্ট করতেছে।
তোবা নামক গাছটি আছে,
তোবা নামক গাছটি আছে,
পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়া।
পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়া, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের
সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না।
আজরাইলা কারো চলবে রে মানুষ, কফিয়ত চলবে না।
ও বন্ধুরি, ও আমার অনন্ত আশেকানে মদিনা দরবারের বন্ধুরা, রাত্র দুইটা বেজে যাচ্ছে, পাক চাতক পাখির মতন হাজার হাজার মানুষ মনটা খারাপ করে ফালাইলেন।
ও ও আমার আশেকানে মদিনা দরবারের বন্ধুরা, রাত্র দুইটা বেজে যাচ্ছে, পাঁচ চাতক পাখির মতন হাজার হাজার মানুষ মনটা খারাপ করে ফালাইলেন।
আমি ওয়াজ ওঠার পরে একটু আনন্দ ছিলেন, এখন একটা মুখের মধ্যে হাসি নাই।
আমি ওয়াজ ওঠার পরে একটু আনন্দ ছিলেন, এখন একটা মুখের মধ্যে হাসি নাই।
বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত।
বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত।
যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারেন, ফেরেশতারা বলবে সামনে তাকাও, তাকাইয়া দেখবে জান্নাতের বাগান দেখা যায়।
যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারেন, ফেরেশতারা বলবে সামনে তাকাও, তাকাইয়া দেখবে জান্নাতের বাগান দেখা যায়।
ফেরেশতারা বলবে ও বান্দারা, যদি উত্তর দিতে পারতা ওই বাগানে থাকতে পারতা, উত্তর দিতে পারো না জাহান্নামের আগুন তোমাদের জন্য অবধারিত।
ফেরেশতারা বলবে, ও বান্দারা, যদি উত্তর দিতে পারতা ওই বাগানে থাকতে পারতা, উত্তর দিতে পারো না, জাহান্নামের আগুন তোমাদের জন্য অবধারিত।
আল্লাহ, বিশাল আগুন, এমন ভাবে চিৎকার মারবো, এমন চিৎকার মারবে।
এমন চিৎকার মারবে।
এবার কবরে বেনামাজি হইয়া গেল, আমার নবী বলেন কবরে গেলে প্রথম কি শুরু হইব জানো?
এবার কবরে বেনামাজি হইয়া গেল। আমার নবী বলেন কবরে গেলে প্রথম কি শুনবো জানো?
প্রথম রাত তো সুখ, প্রথম রাতেই দুঃখ।
প্রথম রাত তো সুখ, প্রথম রাতই দুঃখ, বেঈমানের জন্য দুঃখ, ইমানদারের জন্য সুখ।
বেঈমানের জন্য দুঃখ, ইমানদারের জন্য সুখ। প্রথম রাতটা বেঈমানের জন্য কবরের মধ্যে দেওয়ার পরে প্রথম দিনে কবরের দুই পাশের মাটিগুলা দুই প্রান্তে চলে যাবে, এই প্রান্তে যাবে, ওই প্রান্তে যাবে।
প্রথম রাতটা বেঈমানের জন্য কবরের মধ্যে দেওয়ার পরে প্রথম দিনে কবরের দুই পাশের মাটিগুলা দুই প্রান্তে চলে যাবে, এই প্রান্তে যাবে, ওই প্রান্তে যাবে।
দুই পাশের মাটিগুলো এমন জোরে একটা চাপা মারবো,
দুই পাশের মাটিগুলো এমন একটা চাপা মারব,
ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুইকা চুরমার হইয়া যাইব, একেবারে গুড়া গাড়া হইয়া যাইব।
ডান পাশের হাড্ডি গুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডি গুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকা চুরমার হইয়া যাইব, একেবারে গুনাহগার হইয়া যাইব।
আমার নবী কয়, মাটি যখন চাপা মারব তখন কবরের ভিতরে লোকটা এমন জোরে একটা চিল্লি মারব, ওই চিল্লির আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানের পর্দাটা ফাইটা সাথে সাথে মারা যাইতো।
আমার নবী কয়, মাটি যখন চাপা মারব তখন কবরের ভিতরে লোকটা এমন জোরে একটা চিল্লি মারবো, ওই চিল্লির আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানের পর্দাটা ফাইটা সাথে সাথে মারা যাইতো।
কিন্তু সবচেয়ে বড় কষ্ট হইল, আমি অনন্তপুর একটা বিপদে বইরা চিল্লি দিলে সাত্তার হুজুর ঘর থেকে দৌড়াই আইব, আমার এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ দৌড়াইব, তাহির হুজুর কি হইল কি হইল।
কিন্তু সবচেয়ে বড় কষ্ট হইল, আমি অন্তপুর একটা বিপদে চিল্লি দিলে সাতটার দিকে দৌড়াই আইব, আমার এই এলাকার গণ্যমান্য দৌড়াইব, তাহির হুজুর কি হইল কি হইল।
কিন্তু কবরের ভিতরে একটা বার যদি আল্লাহ আমরা তৌফিক দিত, আমার নবী কয় কবর আযাব গরু ছাগল চতুষ্পদ জন্তুরা সবাই শুনে, কবর কেমনে কাউ মাউ করে কান্দে, হাই হাই করে কান্দে।
কিন্তু কবরের ভিতরে একটা বার যদি আল্লাহ তৌফিক দিত, আমার কবর আযাব গরু ছাগল জন্তুরা সবাই শুনে কবরে কেমনে কাউ মাউ করে কান্দে, হাই হাই করে কান্দে।
যদি মানুষ শুনতো বাড়ি ঘর ছাইরা দিত, একবারে পাগলের মতো হইয়া যাইত।
যদি মানুষ বাড়ি ঘর ছাইরা দিত, একবারে পাগলের মতো হইয়া যাইত।
আমার নবী কয় মানুষকে আল্লাহ শোনার ক্ষমতা দেয় নাই, জীব জানোয়ার সবাই শুনবো কিন্তু মানুষ শুনতে পারবে না।
আমার নবী কয়, মানুষকে আল্লাহ ক্ষমতা দেয় নাই, জীব জানোয়ার সবাই শুনবো কিন্তু মানুষ শুনতে পারবে না।
মানুষ যদি শুনতো কবরের আওয়াজের কারণে তাদের কানের পর্দা ফাইটা যাইতো, আর এমন ভয়ঙ্কর আওয়াজ হইতো মাঝে মাঝে হার্ট ফিল হইয়া সব মারা যাইতো, কিয়ামতের আগেই গইটা যাইতো।
মানুষ যদি শুনতো কবরের আওয়াজের কারণে তাদের কানের পর্দা ফাইটা যাইত, আর এমন ভয়ঙ্কর আওয়াজ হইতো, মাঝে মাঝে হাত হয়ে সব মারা যাইত,
এই আমার যুবকের দল, এই কবরের ভিতরে এখনো যাইয়া দেখো কবরের ভিতরে কি চিল্লান্ডা চিল্লাইতেছে, বাঁচাও আল্লাহ আর পারি না, বাঁচাও একবারে বাইরে বলো আর সহ্য হয় না।
এই আমার দল দেখো কবরের ভিতরে কি
এমন কাউমা করে আওয়াজ, অথচ আমার ঘরের পাশে গোরস্থান, আওয়াজটা আমরা বুঝি না, বাপটা কেমন আছে আওয়াজটা বুঝি না।
অথচ আমার ঘরের পাশে গোরস্থান, আওয়াজটা আমরা বুঝি না, বাপটা কেমন আছে আওয়াজটা।